আমি আমার প্রিয় শহর গাংনীতে।
Mirpur railway station. Welcome to Rajshahi. আমার ফ্রেন্ড আসছে, ফ্রেন্ড হয়তো ওনার বান্ধবীকে খুঁজতে গেছে।
হে গাইজ, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। বর্তমানে এখন আছি হচ্ছে আমি আমার প্রিয় শহর গাংনীতে। আজকে আমি এই গাংনী থেকে যাব হচ্ছে রাজশাহীতে। আর এই রাজশাহীতে যাওয়ার পথে আমি দুটা স্টেপ ফলো করব। প্রথম স্টেপ হচ্ছে আমি গাংনী থেকে মিরপুর পর্যন্ত যাব বাসে, দেন মিরপুর থেকে রাজশাহী পর্যন্ত যাব হচ্ছে ট্রেনে। তো ভিডিওটি দেখতে আমার সাথে থাকুন আর চলুন যে শুরু করা যাক ভিডিওটি। তো অলরাইট গাইজ, এখন হচ্ছে আমি আছি হচ্ছে মিরপুর বাজারে। মিরপুর হচ্ছে কুষ্টিয়া জেলার একটি উপজেলা বা থানা, যেটা বলেন না কেন। এখন আমি এখান থেকে হচ্ছে একটি ভ্যান নেব, ভ্যান নিয়ে হচ্ছে মিরপুর রেলওয়ে স্টেশনে যাব। তারপর আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটি দেখাবো। আর এখন আপনাদেরকে একটু কুষ্টিয়া মিরপুর যে বাজার রয়েছে সে বাজারটা একটু দেখুন।
মিরপুর বাস স্ট্যান্ড থেকে আমরা একটি ভ্যান নিয়ে মিরপুর রেলওয়ে স্টেশনের দিকে রওনা দিলাম। এই রওনা পথে দেখতে পেলাম সবুজ শ্যামল প্রকৃতিতে সম্পূর্ণ রাস্তাটা ভর্তি এবং এই রাস্তার পাশে ছিল একটি নদী, যে নদীটা মাথাভাঙা নদীর সাথে অনেকটা মিল রয়েছে, তাই এখানে অনেকেই কাজলা নদী বা মাথাভাঙা নদী নামে ডেকে থাকে। আমার পিছনেই আপনারা দেখতে পাচ্ছেন নদীটি দেখা যাচ্ছে।
তো অলরাইট গাইজ, আমি হচ্ছে বর্তমানে দাঁড়িয়ে আছি হচ্ছে মিরপুর রেলওয়ে স্টেশন। এটা হচ্ছে কুষ্টিয়া জেলার মধ্যে অবস্থিত সর্বপ্রাচীনতম একটি রেলওয়ে স্টেশন। কুষ্টিয়া জেলায় মোট হচ্ছে 5-4টা রেলওয়ে স্টেশন রয়েছে, তার মধ্যে সর্ববৃহৎ রেলওয়ে স্টেশন হচ্ছে পোড়াদহ জংশন, দেন হচ্ছে কুষ্টিয়া কোর্ট এবং হচ্ছে মিরপুর রেলওয়ে স্টেশন এবং হচ্ছে ভেড়ামারা রেলওয়ে স্টেশন। তো হচ্ছে এখন আমি আপনাদেরকে হচ্ছে মিরপুর রেলওয়ে স্টেশনটা একটু ঘুরিয়ে দেখাবো। তো চলুন দেখা যাক।
আমার পিছনে যে হচ্ছে রেল লাইনটা দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণ চলে গেছে হচ্ছে খুলনাতে। আপনারা জানেন হচ্ছে এই রুট হচ্ছে, এই রুটে ট্রেন চলাচল করে রাজশাহী থেকে খুলনা। আর হচ্ছে সর্বপ্রথম যে হচ্ছে দর্শনা হল্ট বা দর্শনা হচ্ছে যে ইন্ডিয়ান বর্ডার রয়েছে, সেখান দিয়ে প্রথম হচ্ছে এই রেলের উদ্বোধন হয়, এই লাইনের উদ্বোধন হয়। এই লাইনটা সাধারণত হচ্ছে ব্রডগেজের মাধ্যমে হচ্ছে
তৈরি করা হয়েছিল সেই সময়ে 1864 সালের ঘটনা। যদি মিরপুর রেলওয়ে স্টেশনের প্রতিষ্ঠাকাল নিয়ে কথা বলি, তাহলে এই মিরপুর রেলওয়ে স্টেশন প্রতিষ্ঠা করা হয় 1864 সালে। ইস্টার্ন বেঙ্গল নামের এক হচ্ছে ইংরেজ সর্বপ্রথম এই হচ্ছে রেলওয়ে স্টেশন প্রতিষ্ঠানের হচ্ছে উদ্বোধন করেন। এবং এই যে আপনারা হচ্ছে স্টেশনটা দেখতে পাচ্ছেন, এই স্টেশনে রয়েছে একটি মাত্র ফ্লাইওভার। সো অলরাইট গাইজ, দেখতে পাচ্ছেন হচ্ছে আমার পিছন দিয়ে হচ্ছে রাজশাহী থেকে মধুমতি এক্সপ্রেস ট্রেন আসতেছে। এই ট্রেনটা হচ্ছে আপনার পোড়াদোয়া হচ্ছে বাইপাস দিয়ে সম্পূর্ণ হচ্ছে ঢাকাতে যাবে। প্রচণ্ড রোদ, রোদের কারণে হচ্ছে দেখতেও পাচ্ছি না আপনাদেরকে ট্রেনের। আর এই যে এই ট্রেনের হচ্ছে লোকোমোটিভটা হচ্ছে আমেরিকান লোকোমোটিভ, সম্পূর্ণ অথেন্টিক প্রোডাক্ট দিয়ে তৈরি। ফাইনালি গাইজ, আমরা হচ্ছে কপোতাক্ষ এক্সপ্রেসে উঠে পড়লাম রাজশাহী যাওয়ার উদ্দেশ্যে। এই ট্রেনটি হচ্ছে আপনার 10টা 21 মিনিটে এসে হচ্ছে মিরপুর রেলওয়ে স্টেশনে থামে। দেন সেখান থেকে 5 মিনিট হোল্ড করার পরে আবার হচ্ছে রাজশাহী যাওয়ার উদ্দেশ্যে ট্রেনটি ছেড়ে দেয়।
সো গাইজ, আমরা হচ্ছে পাকশী রেলওয়ে স্টেশনে পৌঁছে গেছি এবং আপনারা সামনে দেখতে পাচ্ছেন যে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। এই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের শুভ উদ্বোধন করা হয় 2019 সালে। আর এই প্রতিষ্ঠানটি সম্পূর্ণ হচ্ছে রাশিয়া কর্তৃক পরিচালিত হচ্ছে। এখানে সম্পূর্ণ এরিয়াটি বা আপনি বলতে পারেন ঈশ্বরদী যে উপজেলা বা থানা, এই সম্পূর্ণ এরিয়াটি আপনার হচ্ছে সংরক্ষিত একটি এলাকা।
সো এখন হচ্ছে আমরা পাইকড়ি রেলওয়ে স্টেশন থেকে ছেড়ে চলে যাচ্ছি। এরপরে নেক্সট স্টেশন হচ্ছে ঈশ্বরদী জংশন, যেটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বৃহত্তর জংশন রেলওয়ে স্টেশন।
So welcome to Ishwardi junction. এটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহৎ জংশন ঈশ্বরদী। এখানে কিছুক্ষণ আমাদের ট্রেন হচ্ছে দাঁড়াবে, জাস্ট হচ্ছে ইঞ্জিন চেঞ্জ করার জন্য। যেহেতু ট্রেনটি খুলনা থেকে ডাইরেক্ট রাজশাহীর উদ্দেশ্যে আসতেছে, সেহেতু এখানে কিছুক্ষণ আমাদের ট্রেনটি এখানে দাঁড়াবে। তো এই প্ল্যাটফর্মে নেমে আপনাদেরকে সবকিছু বিস্তারিত জানাচ্ছি, ততক্ষণ পর্যন্ত সাথে থাকুন। এখন আছি হচ্ছে আমি ঈশ্বরদী প্ল্যাটফর্মে। ট্রেন এই মাত্র হচ্ছে আমাদের ট্রেন হচ্ছে এতে নামলো। প্রচুর পরিমাণে ভিড় এবার ট্রেনে। সো আর কিছুক্ষণের মধ্যে হচ্ছে আমরা ঈশ্বরদী জংশন ছেড়ে চলে যাব রাজশাহীর উদ্দেশ্যে। এখানে হচ্ছে প্রায় 15 থেকে 20 মিনিট পর্যন্ত হচ্ছে ট্রেন থামবে। যেহেতু এখানে খুলনা থেকে ডাইরেক্ট হচ্ছে রাজশাহীর উদ্দেশ্যে ট্রেনটি আসতেছে, সেহেতু এখানে এসে 20 মিনিট হোল্ড করার পরে ইঞ্জিন চেঞ্জ করার পরে আবার রাজশাহীর উদ্দেশ্যে রওনা দেবে। আপনারা সাথে থাকুন এবং আপনাদের সাথে দেখা হবে একবারে রাজশাহী রেলওয়ে স্টেশনে। আল্লাহ হাফেজ।
পরিবারও ছোট ছেলে মানে।
So welcome to Rajshahi. এইমাত্র হচ্ছে আমরা রাজশাহীতে চলে আসলাম, পৌঁছে গেলাম রাজশাহীতে। সেই চেনা শহর। একসময় আমি এই রাজশাহী ছেড়ে চলে গেছিলাম, আর এই রাজশাহীর অনেক স্মৃতি আমার সাথে জড়িয়ে জড়িয়ে রয়েছে। একসময় আমি এই শহরে ছিলাম, এখন আর নেই। আবারও হয়তো হঠাৎ করে আবার চলে আসবো রাজশাহীতে। আমার ফ্রেন্ড আসছে, ফ্রেন্ড হয়তো ওনার বান্ধবীকে খুঁজতে গেছে। আসো। ভাই রে ভাই, কি বলবো, কিছু বলার নাই। যে পরিমাণে গরম, যে পরিমাণে গরম ভাই, ট্রেন একদম লোকাল ট্রেন, এক্সপ্রেস ট্রেন বলা যায় না।
সো হচ্ছে এখন আমরা হচ্ছে রাজশাহী রেলওয়ে স্টেশন থেকে এক্সিস্ট হয়ে যাব, বাইরের দিকে যাব। আমরা হচ্ছে প্ল্যাটফর্মের থেকে বের হয়ে চলে আসলাম। আপনাদের যদি একটু স্টেশনটা ঘুরিয়ে দেখাই তাহলে হয়তো আপনারা দেখতে পারবেন যে এটাই হচ্ছে রাজশাহী রেলওয়ে স্টেশন। আমার ফ্রেন্ড আলজাবির তার হচ্ছে বান্ধবীকে নিয়ে আগে আগে চলে যাচ্ছে, আমাকে বারবার ফোন দিচ্ছে কিন্তু আমি হচ্ছে ফোন রিসিভ করতেছি না। আমি কনফিউজ যে আমার আলজাবির হচ্ছে আমাকে রিসিভ করতে আসছে নাকি হচ্ছে ওর ফ্রেন্ডকে রিসিভ করতে আসছে। So that's it guys, thank you so much watching this video. If you like this video, don't forget to share and subscribe my YouTube channel. ভিডিওটি যারা Facebook Page থেকে দেখছেন তারা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে এবং ফলো বাটনে ক্লিক করে পাশে থাকবেন। এবং ভিডিওটি যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা হচ্ছে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে অল বাটনটা সিলেক্ট করে দেবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, have fun, piece, আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।